আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সিরিয়ায় কি ঘটছে তা আপনারা প্রতিনিয়ত দেখে চলেছেন। হুতি যোদ্ধারা কিভাবে ইসরায়েলকে কাঁপিয়ে দিচ্ছে সেই খবরও আপনাদের কাছে পৌঁছাচ্ছে। আর এইসবের মধ্যে আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। ধরুন সিরিয়ায় যা কিছু ঘটছে সেই পরিস্থিতিতে যদি হুতি যোদ্ধারা সিরিয়ায় পৌঁছে রুশ মিলিটেন্টদের পাশাপাশি ইসরায়েলের উপর হামলা চালাতে শুরু করে, আর যদি জানা যায় সিরিয়ার যেসব গোত্র আরব যোদ্ধারা আছেন তারা গাজায় পৌঁছে হামাসের সঙ্গে মিলিত হয়ে ইসরায়েলের উপর হামলা চালাতে শুরু করেছে, তাহলে কেমন হবে? হ্যাঁ, বাস্তবে ঠিক সেটাই হতে চলেছে। একটি বড় ঘোষণা হয়ে গেছে। হুতি যোদ্ধার স্পষ্টভাবে আরব যোদ্ধাদের সমর্থন জানিয়ে একটি বড় ঘোষণা দিয়েছে। সেই সঙ্গে syria থেকেও একটি আওয়াজ উঠেছে, যেখানে বলা হয়েছে রুশ মিলিটেন্টদের syria থেকে হটানোর পর পরই গাজার সমর্থনে ইসরায়েলের উপর হামলা চালানো হবে, আর কোনো রকম রেহাই দেওয়া হবে না। কারণ ইসরায়েল এ হামলা শুধু সিরিয়ার উপরেই নয়, বরং পুরো দেশটির দখল করার মানসিকতা থেকে করা হয়েছে। এ কারণেই এখন প্রশ্ন উঠেছে, গাজায় ইসরায়েল যা কিছু করছে তা নিয়ে আওয়াজ তোলা দরকার এবং এর জবাব দেওয়া দরকার। এতে ইসরায়েল বড় রকমভাবে ফেঁসে গেছে। দেশ থেকে দেশ বিভিন্ন অঞ্চলের উপর দখলদারি চালানোর যে নীতি ইসরায়েলের ছিল, এবার সেটাই তাদের জন্য বিপদ ডেকে এনেছে। আজ আমি আপনাদের একের পর এক দৃশ্য দেখাবো, কিভাবে ড্রুজ মিলিটেন্টদের হটিয়ে দেওয়া হয়েছে এবং কিভাবে ইসরায়েলের টেনশন বেড়ে গেছে। আজকের সবচেয়ে বড় খবর এইটাই যে হামাসের পাশে দাঁড়িয়েছে আরব যোদ্ধারা এবং হুতি যোদ্ধারা পৌঁছে গেছে সিরিয়ায়। প্রথমে কিছু ছবি দেখে নিন সিরিয়ার বর্তমান পরিস্থিতির। এই ভিডিওগুলো সামনে এসেছে, যেখানে সহিংস সংঘর্ষের দৃশ্য দেখা যাচ্ছে। কিছু মৃতদেহ এখানে পড়ে থাকতে দেখা যাচ্ছে। তাই আমরা ছবিগুলোর কিছুটা এড়িয়ে দেখাচ্ছি, ব্লার করে দেখাচ্ছি। সরাসরি গুলির শব্দ আপনি শুনতেই পাচ্ছেন। চারিদিকে শুধু ধোঁয়া। এটা কুয়াশা নয়, বরং বোমা, গুলি আর গোলা বারুদের ধোঁয়া। এসব ছবি সেখান থেকে এসেছে। সিরিয়ার সুদা শহরে ট্রাইবাল ফোর্স এবং ড্রুজ ফোর্সের মধ্যে প্রবল সংঘর্ষ চলছে। ড্রুজরা সিরিয়ার ভেতর দিয়ে ইসরায়েলের জন্য একটি খোলা পথ রাখতে চেয়েছিল, যেন ইসরায়েল সহজেই সিরিয়ায় ঢুকে পড়তে পারে। এটা আমি বলছি না, আজ আমি আপনাদেরকে দেখাবো ড্রুজদের এক মাওলানা কি বলছেন, তাদের ধর্মীয় নেতারা আসলে কি বলছেন, তাদের ইচ্ছেটা কি, সুবিধা সংক্রান্ত তাদের মতামত কি। আজ আপনি শুনবেন, তারপর কমেন্টে জানাবেন আসলে বিশ্বাসঘাতকতা আসলে কে করেছে। এই আরব যোদ্ধারা কি বিশ্বাসঘাতকতা করছে? নিজেদের দেশে যখন হামলা হচ্ছে তখন তারা সেটি ঠেকাতে দাঁড়িয়েছে, না নিজের দেশকেই ধ্বংস করে দিচ্ছে, নাকি ড্রুজরা অন্যায় কাজ করছে? আপনি এসব কিছুই বুঝে যাবেন। এবার আসুন আরেকটি ছবি দেখি। এই ভিডিওটি দেখুন, এখানে কিভাবে তীব্র গুলিবর্ষণ চলছে।
ভাই ভাইয়ের উপর কেমনভাবে হামলা হচ্ছে আপনি কল্পনা করতে পারছেন? কত বড় বড় অস্ত্র নিয়ে তীব্র হামলা চলছে, একের পর এক। এত ধরনের অস্ত্র ওদের হাতে আছে তা দেখে আপনি বিস্মিত হবেন। এটি সেই সময়ের ভিডিও যখন আল জুলানি রাশিয়ার উপর হওয়া হামলা বন্ধ করার জন্য আহ্বান করেছিল, syria এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির কথা বলেছিল, আমেরিকাকে ধন্যবাদ জানিয়েছিল, thank you thank you বলেছিল। কিন্তু যোদ্ধারা বলেছে, তুমি কখন আমাদের সঙ্গে ছিলে? তুমি তো অনেক আগেই আত্মসমর্পণ করে দিয়েছিলে, তুমি তো পুরো রিয়াসত ধ্বংস করে দিয়েছ, দামেস্কের উপর ইসরায়েল হামলা চালিয়ে দিয়েছে, লজ্জা হওয়া উচিত তোমাদের। তারা আরও বলেছে, আমরা তোমার কথায় চলব না, তোমার যুদ্ধবিরতি মানব না, তুমি বাইরে দাঁড়িয়ে থাকো, আমরা মোকাবেলা করব। এইভাবে তারা রাস্তায় নেমেছে এবং দেখুন হাতে অস্ত্র তুলে তা দেখাচ্ছে। এখন চলুন কিছু খবর দেখাই আপনাকে। প্রথমে দেখুন আনসারুল্লাহ অর্থাৎ হুতি যোদ্ধাদের পক্ষ থেকে একটি বিবৃতি এসেছে। তাদের নেতা কি বলছেন? আনসারুল্লাহ নেতার বক্তব্য ছিল, আমরা আল জুলানি এবং তার গোষ্ঠীর প্রতি আহ্বান জানাই যে সিরিয়ায় সাম্প্রদায়িক এবং আঞ্চলিক সংঘর্ষ বন্ধ করুন। আমরা সংখ্যালঘুদের প্রতিও আহ্বান জানাই যেন তারা ইসরায়েলের শোষণের ফাঁদে না পড়ে। তিনি বলেছেন, এই সংকটের সমাধান শুরু হয় দখলদার শক্তির কৌশল ভেঙে দেওয়া এবং ভেতরের সমস্ত গোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার মাধ্যমে, অর্থাৎ সবাই ঐক্যবদ্ধ থাকুন। তিনি আরও বলেছেন, আমরা পুরোপুরি প্রস্তুত আছি লড়াইয়ের জন্য। আর এবার তাই ইসরায়েল কিছুটা ভয় পেয়ে গেছে। আমি আপনাদের গত 2-3 দিন ধরে টানা বলেই যাচ্ছি। আপনি দেখেছেন যখন রুশ মিলিটেন্টরা মুসলিম নারী ও শিশুদের অপহরণ করার শুরু করল, তখন HTS অর্থাৎ হায়াত তাহরির আল শাম এগিয়ে আসে। এতে কোনো দ্বিমত নেই, এটা ভুল নয়, এটা একদম সঠিক পদক্ষেপ ছিল। সিরিয়ার সেনাবাহিনীও এসেছিল, এটাও ভুল নয়। কিন্তু ঠিক সেই সময় যখন তারা এসে ড্রুজদের তাড়াতে শুরু করল, তাদের বলল, তোমরা আসলে করছো কি? মুসলিম নারী ও শিশুদের উপর হাত তুলছ? তখনই ইসরায়েল লাফিয়ে পড়ল এবং সিরিয়ার সরকার, সিরিয়ার সেনা এবং HTS এর উপর হামলা শুরু করে দিল। HTS এর কমান্ডার নিহত হলেন, আল-জুলানি সরকারের যেসব মন্ত্রীরা ছিলেন তারাও নিহত হলেন। আল-জুলানি নিজের হেডকোয়ার্টার ধ্বংস করে ফেলা হলো। সবকিছু একটার পর একটা ঘটতে লাগলো, কারণ ইসরায়েল জানে এই লোকগুলোর কাছে অস্ত্র নেই। কিন্তু এইসবের মধ্যেও ইসরায়েলের চক্রান্তের পর্দা ফাঁস হয়ে গেল। সবাই বুঝে গেল ওরা কিভাবে এসব করছে। এখন আল-জুলানি তো আত্মসমর্পণ বোর্ডে বসে আছেন, কিন্তু ঠিক তখনই যখন হুতি যোদ্ধারা জানতে পারল যে গোত্রের যোদ্ধারা সক্রিয় হয়ে উঠেছে, তখন ইসরায়েল সব হামলা বন্ধ করে দিল। এখন পর্যন্ত একটা হামলাও করেনি। আপনি নিজে গিয়ে দেখে আসুন। ইসরায়েল প্রত্যক্ষভাবে অস্ত্র পৌঁছে দিচ্ছে, তা আলাদা বিষয়, কিন্তু নিজে থেকে আর হামলা করছে না। কেন? কারণ তারা বুঝে গেছে এই আরব যোদ্ধারা এবার ছাড়বে না। এখন যদি আমরা হামলা চালাই তাহলে এটা শেষে আমাদের দেশ পর্যন্তই প্রবেশ করবে। আর যে মুহূর্তে হুতি যোদ্ধাদের পক্ষ থেকে ঘোষণা এলো, তখন থেকে একেবারে স্তব্ধ হয়ে গেছে ইসরায়েল। গত 48 ঘন্টা ধরে একটা মিসাইল, একটা ড্রোন কিছুই ইসরায়েলের তরফ থেকে ছোড়া হয়নি। ওরা ড্রুজকে বলে দিয়েছে, তোমরা যদি পারো নিজেই বাঁচো, অস্ত্র চাইলে নিয়ে যাও, আমরা আর কিছু করতে পারবো না, কারণ তোমরা তো শেষ হয়ে যাবে। এরপর টার্গেট হবে ইসরায়েল। গোলান ছাড়ো, এই দেশটাকে আমরা বাঁচাতে পারবো না। বিষয়টা এতটুকুই, আর এতেই সবকিছু স্পষ্ট হয়ে গেছে। এখন দেখুন, এর সঙ্গে সম্পর্কিত আরও একটি খবর আছে। এতে একটি গুরুত্বপূর্ণ বিবৃতি দেওয়া হয়েছে।
আগে সেই বিবৃতিটা শুনুন, খুব গুরুত্বপূর্ণ বিবৃতি।
إن غزة الأبية تنزف منذ واحد.
ওই বিবৃতিতে বলা হয়েছে, অনেক সুন্নি মুসলিম আলেম যারা এই মানুষগুলো একত্রিত হচ্ছেন, এরা সবাই সুন্নি সম্প্রদায়ের সঙ্গে জড়িত এবং তারা একজোট হচ্ছেন। এবং আরেকটি বিবৃতি জারি করা হয়েছে যেখানে বেদুইন জনগোষ্ঠী, বিভিন্ন সরকার এবং সাধারণ মুসলিম জনতার উদ্দেশ্যে আহ্বান জানানো হচ্ছে যে তারা যেন অবিলম্বে গাজার অবরোধ ভেঙে দেওয়ার জন্য পদক্ষেপ নেয় এবং সেখানে চলমান গণহত্যার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে গাজার মানুষদের সমর্থন করে। অর্থাৎ এখন গাজার দিকে রওনা দিচ্ছে এই বেদুইন জনগোষ্ঠী, যারা আসলে আরব যোদ্ধা। বেদুইন জাতির যে গোষ্ঠীর মানুষ যারা ইতিমধ্যে রুজ মিলিটেন্টদের হটিয়ে দিয়েছে, ইসরায়েলকে চরম সংকটে ফেলে দিয়েছে, এখন তারা যদি গাজায়ও উপস্থিত হয় তাহলে সেটা বড় কিছু হবে না। আর এর আগেও আমি আপনাদের একটি খবর দেখিয়েছিলাম যেটা থেকে জানা গিয়েছিল ইসরায়েল নিজেই স্বীকার করেছে যে তালেবান যোদ্ধারা যারা আমেরিকা আফগানিস্তানে যে অস্ত্র রেখে গিয়েছিল সেগুলো নিয়ে গাজায় পৌঁছে গেছে। এরপর থেকে ইসরায়েলি সেনাদের উপর একের পর এক হামলা চলছে, প্রতিনিয়ত লাশ বের হচ্ছে সেখান থেকে, আহত অবস্থায় ফিরে আসছে ইসরায়েলি সেনারা। এখন ভাবুন, যদি সেই বেদুইন যোদ্ধারা গাজায় পৌঁছে যায় যারা সিরিয়ায় ইসরায়েলের নাকের জল চোখের জল এক করে দিয়েছিল, তাহলে পরিস্থিতি কি হবে? ইসরায়েল কি টিকে থাকতে পারবে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এটা দেখুন, দুইটি ভিন্ন বিবৃতি। এমন এক সময় এসেছে যখন পরিস্থিতি চরম খারাপ। এবার আসুন আরেকটি পরিস্থিতির রিপোর্ট দেখানো হচ্ছে। কি রিপোর্ট করা হচ্ছে দেখুন।
السلام عليكم ورحمة الله وبركاته.
এই রিপোর্টটি সুমাইদা শহর থেকে করা হয়েছে। এখানে রুজ মিলিটারি বাহিনী এবং সুন্নি উপজাতিদের মধ্যে টানা সংঘর্ষ চলছে। বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, রুজদের হটিয়ে দেওয়া হয়েছে। যদি এই বিষয়টা শুধু এখানেই সীমাবদ্ধ থাকত তাহলে এটা ভুল হতো না। এখন আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিবৃতি শোনাব। এই বিবৃতি শুনলে আপনি বুঝতে পারবেন সিরিয়ায় কি ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে। তাহলে শুনুন এই ভাই সাহেব কি বলছেন।
أطالب بضم جبلنا الدرزي إلى إسرائيل.
এই ড্রুজ শেখ যা বলেছেন সেটা শুনুন। তিনি বলছেন ইসরায়েল যেন এই পুরো সুমেইদা অঞ্চলটি দখল করে নেয়। এই লোকজন ইসরায়েলের পক্ষে বলছে সিরিয়ার সুমেইদা এলাকা, সেটার উপর ইসরায়েল যেন দখল করে নেয়। এখন আপনি নিজেই ভাবুন, যার মনের ইচ্ছাই এমন, সে কি বিশ্বস্ত হতে পারে? সেই সম্প্রদায় কি নিজের দেশের প্রতি বিশ্বস্ত হতে পারে? যে ব্যক্তি বা গোষ্ঠী অন্য দেশের কাছে নিজের দেশ দখল করার অনুরোধ করে, তাকে যদি দেশপ্রেমিক বলা হয় তাহলে এটা কি ধরনের দেশপ্রেম? এছাড়া সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা, যাকে আল জুলানিও বলা হয়, তিনি তাৎক্ষণিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। তিনি ড্রুজ এবং সিরিয়া ট্রাইবকে বলেছেন আপনারা দুজনেই শান্ত হন। কিন্তু প্রশ্ন হলো, আল জুলানির কথা কে শুনবে? তিনি তো আগে আত্মসমর্পণ করে বসে আছেন। এখন আরেকটি ভিডিও দেখি, চলুন ভিডিওটি দেখিনি। এই ভিডিওটি সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে মানুষজন হাতে অস্ত্র নিয়ে প্রস্তুত হয়ে আছে, আগুন লাগিয়ে দিচ্ছে, রুশ মিলিটেন্ট বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। একের পর এক ছবি সামনে এসেছে। এর বাইরে আরও একটি খবর দেখুন, একটি ম্যাপ সামনে এসেছে, গ্রেটার ইসরায়েলের ম্যাপ, যেখানে তুরস্ককেও গ্রেটার ইসরায়েলের অংশ হিসেবে দেখানো হয়েছে। অর্থাৎ syria দখলের পর টার্গেট তুরস্ক।
সম্প্রতি একটি লিক হওয়া ম্যাপে সৌদি আরবের অর্ধেক অংশকেও গ্রেটার ইসরায়েলের মধ্যে দেখানো হয়েছিল। এই ঘটনার পর থেকে সৌদি আরবের যোদ্ধারাও উঠে পড়ে লেগেছে। লেবানন থেকে যোদ্ধারা চলে এসেছে, হুতি যোদ্ধারাও এগিয়ে আসছে। আর এখন খবর এসেছে যে এইসব সামাল দিয়ে তারা গাজায়ও পৌঁছাবে। অর্থাৎ ইসরায়েল এখন ভয়ঙ্কর সমস্যার মধ্যে পড়ে গেছে। এই জমির লোভ তাদের ডুবিয়ে দিচ্ছে। এই সমস্ত ছবি, ভিডিও একটার পর একটা সামনে আসছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।